সেটার জন্য সাক্ষাৎকার দিতে পারতেছি না, কেন আমার কাছে মুরব্বী হিসাবে কেউ আসতো না। মানে আমি এলাকার মুরব্বী হিসাবে আমার কাছে কেউ আসতো না। তবে হয়তো সুইপার টুইপারের জন্য কিছু নিত যারা পয় পরিষ্কার। এখন কেউই নেয় না ভাই,
এখন কি নাই আপনাদের কাছে?
এখন কেউ না, না এখন কেউ এখন তো নাই,
কেউই নেয় না। না, এখন তো ডরেই আসে না ছাত্ররা, মানে ছাত্ররা নামার পর থেকে ডরে ভয় কেউই আসে না ভাইয়া।
আমরা একটা বিষয় কম বেশি জানি যে ফুটপাত বা বিভিন্ন দোকানগুলোতে যে চাঁদাবাজি চলে, চাঁদা কালেকশন চলে। তো আমরা একটু জেনে নেই এখন বর্তমানে এখানে কোনো চাঁদাবাজি চলে কিনা। তো ভাই একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে ফুটপাতে তো এর আগে কি আপনারা চাঁদা দিতেন?
হ্যাঁ, আগে
চাঁদা এখন কি এখন দেয়া লাগে না?
না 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 না, এখন কোনো চাঁদা দেওয়া লাগে না।
আচ্ছা, এখন চাঁদা দিতে হয় না? না, চাঁদা দেওয়া লাগে না। তো আমরা এবার থেকে আমরা কয়েকজনের কাছ থেকে জানি। ভাই এক্সকিউজ মি ভাই, বলছি যে এখানে তো আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন?
এখানে এটা আমার দোকান না, আমার বাবার দোকান।
ও আচ্ছা, আপনি কি জানেন এখানে কি আগে চাঁদা দেওয়া লাগতো?
আচ্ছা, এগুলো আমি তো জানি না, এটা আমার বাবা জানে আর কি। উনি
এখন কি চাঁদা নেয় কেউ?
না, এখন কোনো চাঁদার না।
চাঁদা নিচ্ছে না? না, তাহলে আমরা আরো দু একজনের কাছ থেকে একটু জেনে নেই যে এখানে চাঁদা দিতে হয় কিনা। ভাই আপনার দোকান আম,
হ্যাঁ, আম ভাই,
কতদিন ধরে আম বিক্রি করতেছেন ভাই?
আম তো বেচতেছি শুরুর থেকে।
আচ্ছা, এই যে মুভমেন্টটা, এই যে গণ অভ্যুত্থানের আগে এখানে কি চাঁদা দিতে হইতো?
হালকা পাতলা নিত ভাই।
হালকা, এখন কি কেউ চাঁদা নেয়?
না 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 না
এখন কেউ চাঁদা নেয় না। তাহলে এটা আপনাদের কাছে কেমন লাগতেছে?
না, ভালো।
ভালো না?
হ্যাঁ।
তার মানে আমরা যে বিষয়টা বুঝলাম যে চাঁদা মুক্ত হয়ে গেছে, কারো কাছ থেকে চাঁদা নিচ্ছে না, চাঁদা ছাড়াই এখানকার যে দোকানগুলো রয়েছে সবাই বলতেছে এটা আগে নিত হালকা পাতলা, এখন আর কোনো চাঁদা নেয় না। ভাই আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি যে এখানে আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন?
প্রায় 3 বছর যাবৎ।
3 বছর। আচ্ছা, এই গণ অভ্যুত্থানের আগে কি এখানে চাঁদা নিত?
ভাই আমি সেটার জন্য সাক্ষাৎকার দিতে পারতেছি না, কেন আমার কাছে মুরব্বী হিসাবে কেউ আসতো না। মানে আমি এলাকার মুরব্বী হিসাবে আমার কাছে কেউ আসতো না। তবে হয়তো সুইপার টুইপারের জন্য কিছু নিত যারা পয় পরিষ্কার। এখন কেউই নেয় না ভাই,
এখন কি নাই আপনাদের কাছে?
এখন কেউ না, না এখন কেউ এখন তো নাই।
কেউই নেয় না। না, এখন তো ডরেই আসে না ছাত্ররা, মানে ছাত্ররা নামার পর থেকে ডরে ভয় কেউই আসে না ভাইয়া।
তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম যে এখানে আসলে সেই চাঁদাবাজি যেটা নেই, সন্ত্রাসীদের উৎপত্তিটা আর নেই, চাঁদা মুক্তভাবে আসলে ব্যবসা চলতেছে। তাহলে আমাদের ঢাকা শহরের বিভিন্ন জায়গাগুলোতে এভাবে চাঁদাবাজি। আচ্ছা, এখানে কি চাঁদা নিতে আসে?
না না, নিত আগে, এখন নেয় না।
আগে কি চাঁদা নিত? আগে নিত না, এখন নেয় না? না, আচ্ছা, এখন আর কোনো চাঁদা নিচ্ছে না। তাহলে এভাবে যদি চলে তাহলে আমরা আসলে একটা সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো। এবং চাঁদার কারণে কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসের দাম বেড়ে যায়।
তো আমরা আপনাদের জানাইতেছিলাম যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন যে স্ট্রিট যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো থেকে আপনাদের জানাইতেছিলাম।